ছিঃ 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 রে ননি ছিঃ, ছিঃ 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 রে ননি ছিঃ ছিঃ ছিঃ, ছিঃ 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 রে ননি ছিঃ, ছিঃ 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 রে ননি ছিঃ ছিঃ ছিঃ। শর্ত দিনে আরসন है बाकर देरी রে, ভঞ্জরনি মার পাকে যাই নিয়ম করি রে, ঘোলা ঘোলা জব তোর হেল কই কই তো কভি রে, মুই গা যাই করি আসলো বলে পাঁচলো দিলি রে, তুই গা যাই করি আসলে বেলে পাঁচলো দিলু রে ননি ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি। ধনকে দেখলু নন, ধনকে দেখলু তুই ননি সোনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না, ধন নাই মোল মোর পাকে তুই চুঠি দোল দোল, ধন আছে যার মন নাই তাকে তুই জানবি পারেল, মুই গা যাই করি আসলে বটে তুই তো চিনলি না রে জানি ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি। ওরে বাবা রে, কি করি দাদারা, মনে খুব দুঃখ। কথায় বলে যার নেই কেউ তার নেই কেউ। আজ কতদিন হয়ে গেল বউটা আমার শ্বশুর বাড়িতে চলে গেছে, আর আসছে না। একা একা কি এই দিনে বউ ছেড়ে থাকা যায়? তাছাড়া বাড়িতে মার হাতে ওই এক ঘেয়েমি খায়া খেয়ে খাওয়া খেয়ে খেয়ে পেটে আমার চর পড়ে গেল। তাই তো আমি শ্বশুর বাড়িতে যাব, কিন্তু শ্বশুর বাড়ি গেলে আবার ভালো মন্দ তো খাওয়াবে নিশ্চয়ই। যাক, মাকে আর বলার দরকার নেই, মাকে বললে হয়তো মা যেতে নাও দিতে পারে। খোকা, কে রে? যা শালা, যে ভয় করছিলাম মনে করছিলাম মাকে বলবো না। খোকা। মা, যাক, হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে যাব, বউটাও ওখানে আছে। আর শ্বশুর বাড়ি গেলে শ্বশুর শাশুড়ি আমায় যা যত্ন করবে না, সেই যত্ন। খোকা, খোকা। কে? কি রে, কি বকবক করছিস? মা, তোমার তো এখন বয়স হয়েছে। হ্যাঁ তা তো বটেই। আচ্ছা, এত কাজ তুমি এই বুড়ো বয়সে করতে পারো? কি করবো বাবা, করতে তো হবে। বৌমাটা গেছে আজ কতদিন হয়ে গেল। ওই জন্য তো বলছি তুমি গিয়ে তোমার বৌমাকে নিয়ে এসো। আরে বোকা, আমি অত রাস্তায় হেঁটে যেতে পারবো? তার থেকে এক কাজ কর, তুই আজই বেরিয়ে পড়, যা বৌমাকে নিয়ে আয়। ঠিক আছে মা, তুমি যখন বলছো আমি যাচ্ছি। আর শোন, আগামীকালকেই চলে আসবি। এ যদি শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাওয়ায় তাহলে দুই একদিন থাকবো, আর যদি ভালো মন্দ না খাওয়ায় তাহলে কালকেই চলে আসবো। ঠিক আছে, তাহলে বেরিয়ে পড়। আচ্ছা মা, তাহলে আসি। এসো। পেন্নাময়ী। থাক থাক, যাও এসো। দুর্গা দুর্গা। কি গো, আজ কতদিন হয়ে গেল জামাইটা তো আসছে না, কি ব্যাপার বলো তো? সেটাই তো ভাবছি, মেয়েটাকেও নিতে আসছে না, আর আমার যা কাজের চাপ, কাজের চোটে তো যেতে পারছি না। শ্বশুর মশাই। কে? মনে হচ্ছে জামাইয়ের গলা। শ্বশুর মশাই, তা ভালো আছেন? পেন নাম হয়, পেন নাম হয়। থাক বাবা, থাক থাক। শাশুড়ি মা, পেন নাম হয়। থাক বাবা থাক। শোনো গিন্নি, আজ আমার জামাইটা চলে এলো, হ্যাঁ, তাহলে তুমি রান্না বান্নার ব্যবস্থা করো, আমি একটু ওই মাঠের দিক থেকে ঘুরে আসি। এই শোনো। কি? আরে তার জামাই এসেছে, তা একটু ভালো মন্দ বাজার করবি তো? হ্যাঁ। আরে তোমার মাথা খারাপ শালা, এখন মাছ মাংসের দাম জানো? হ্যাঁ, ওই বাজারে গেলে কমসে কম পাঁচশো টাকার বাজার করা লাগবে। তাহলে? আরে আমাদের খেতে তো ভরা মূলো আছে, ওই মূলো দিয়ে সস্তা চালিয়ে দাও, তারপরে কালকে দেখব। ঠিক আছে, আমি আসি। আমার মনে হয় শ্বশুর শাশুড়ি মনে হয় বাজারের কথা বলছে। আসলে অনেকদিন পরে এসেছি তো, একটু ভালো মন্দ তো নিশ্চয়ই খাবে। বাবা। হ্যাঁ বলুন। তুমি যাও গিয়ে ওই ঘরে গিয়ে দেখো মেয়ে বসে আছে, ওর সঙ্গে গল্প সল্প করো, আমি রান্নাটা সেরে নিই। আচ্ছা আচ্ছা, আমি আসি। এই তো কত মূলো, দেখি মূলো তুলে নি। হ্যাঁ যাই, এবার তাড়াতাড়ি গিয়ে রান্নাটা সেরে ফেলি, যাই। হুম, যাক রান্না বান্না শেষ। বাবা, বাবা জীবন, এসো বাবা জামাই। হ্যাঁ আসছে আসছে। বাবা বসো বাবা, খেয়ে নাও, আমি তোমার খাবার জোগাড় করেছি, খেয়ে নাও। হ্যাঁ, ওরে শালা, বাটি তো অনেকগুলো দেখছি, দেখি কোনটা কি। এ বাবা খাও, আমি তোমার পাশেই বসি। সামনে আয়, সামনে। মা, এটা কিসের তরকারি? বাবা, ওটা হচ্ছে মূলো শাক ভাজা। আচ্ছা, আর এটা? এটাও মূলো শাক ভাজা, তবে এটা একটু ঝোল ঝোল করে করেছি। হুম, আর এটা? এটা হচ্ছে মূলোর তরকারি, এটা ঝোল করেছি। এই মূলোর তরকারি খেলে তুমি মনে করবি এত সুন্দর করে করেছি না, মনে হবে যেন একদম কাতলা মাছের পেটি দিয়ে খাচ্ছ। আর এটা? এটা হচ্ছে ওই সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে একটু মূলো চচ্চড়ি করেছি। আর এটা? এটা হচ্ছে, কই দেখি, হ্যাঁ এটা হচ্ছে ওই মূলো সিদ্ধ। ওই মূলো সিদ্ধ করে একটু কাঁচা তেল আর লঙ্কা দিয়ে মেখে দিয়েছি, মূলোর ভর্তা। শালা সবই মূলো শ্রাদ্ধ। কোথায় শ্বশুর বাড়ি এলাম, কোথায় ভালো মন্দ খাওয়াবে তা না, কোথায় খাসির মাংস খাওয়াবে, কোথায় মুরগির মাংস খাওয়াবে, ইলিশ মাছ খাওয়াবে। বাবা কিছু বলছো? না মানে আমার শ্বশুরমশাই এবার মূলোর চাষ কত করেছে মা? এই এবার খুব বেশি করেনি, দু বিঘে মতো চাষ করেছে। তাই মা, সত্যি আপনার হাতের এই মূলোর তরকারি দেখে আহ খাওয়া শুরু করো, করো করো। হ্যাঁ খাচ্ছি। আহ কেমন লাগছে বাবা? খুব ভালো মা। এই রান্না আপনি কোথায় শিখেছেন? বাবা আমি মূলো স্পেশালিস্ট, আমি মূলোর নানান রকম জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মা, তা মূলোর আর কোনো উপকরণ নেই? আবার? তা মূলো দিয়ে তো একটু টক করতে পারতেন। হ্যাঁ ওটা ভুল হয়ে গেছে, কি করব বাবা? মা, মূলো খেতে আমি খুব ভালোবাসি। কি করব, তুমি তো একদম শেষ মুহূর্তে এসছো, মূলো তো প্রায় শেষ হয়ে গেছে। যদি মূলোর প্রথমে আসতে তাহলে তোমাকে মূলো দিয়ে কত রকম কি খাওয়াতাম দেখতে। বাবা রে, এখনই গ্যাস শুরু হয়ে গেছে রে। ওরে বাবা, মা আমি আর খেতে পারছি না। আচ্ছা মা, তাহলে ভেবেছিলাম আজকে রাতটা আপনাদের বাড়ি থাকবো, কিন্তু নানান রকম কাজের চাপ তো, তাই আজকে আর থাকতে পারছি না। সে কি, তুমি মেয়েকে নিয়ে যাবে না? মা, আপনি হচ্ছেন স্বয়ং মা মূললক্ষ্মী। মা গো, আপনার হাতের মূলোর তরকারি এত ভালো, তাই আপনার মেয়ে থাকুক। এক কাজ করুন, ব্যাপারটা হচ্ছে এই মূলোর যত রকম আইটেমের তরকারি আছে, হ্যাঁ, এগুলো একটু ভালো করে আপনার মেয়েকে রান্না শেখান। হ্যাঁ, তোমার শ্বশুর বলছিল যে আগামী বছর চার পাঁচ বিঘে জমিতে মূলো চাষ করবে। হ্যাঁ, এই তো, এই জন্য তো আপনার মেয়েকে আমি রেখে যাব। আগামী বছর মূলো শুরু থেকেই আমি আসবো, হ্যাঁ, আর আপনার মেয়ের হাতের রান্না খাবো। তাহলে আজকের মতো আমি আসি মা। আচ্ছা, থাকবে না যখন এসো। শালা তোর গোষ্ঠীর নিকুচি করে তবেই যাবো, শালার মূল্য দেখাচ্ছি মজা।
আহ, জামাইটা আমার হাতের মূলো খেয়ে কি ধন্য ধন্যই না করলো। হুম, দেখি তো এই এই মূলোর তরকারিটা একটু গালে দিয়ে দেখি তো। ছি, মানুষে খায়? ওরে বাবা, নুনে পোড়ায়। এই জামাইটা ওই জন্য মনে হয় চলে গেল। যাই দেখি ফেলে দিয়ে আসি সাই। হ্যাঁ, ওরে বাবা রে, ও বাবা, যা মূলোর কসম দিয়েছি তাতে বাড়ি অবধি পৌঁছাতে পারলে হয়। হ্যাঁ, পৌঁছাতে পারলে হয়। কে? আরে জামাই যে। হ্যাঁ প্রধান কাকা, পেন নাম হয় প্রধান কাকা। হ্যাঁ থাক, ভালো থাকো, ভালো থাকো। তো কি ব্যাপার, তুমি সকালবেলায় তোমাকে তো শ্বশুরবাড়ি আসতে দেখলাম, আর তুমি এখন চলে যাচ্ছ? না মানে বাড়িতে অনেক কাজকর্ম তো, তাই চলে যাচ্ছি। তা যাক, শ্বশুরবাড়িতে যত্ন কেমন হলো? হ্যাঁ যত্ন হয়েছে মোটামুটি। ব্যাপারটা হচ্ছে আমি তো একটু শেষ মুহূর্তে এসে পড়েছি। মানে? ওই আমার শ্বশুরের মূলো চাষ ছিল, তাই মূলোটা ঠিক মতন খেতে পারলাম না। বেশি মূলো ছিল না, ওই মূলোর ঝোল, ভাজা শাক চচ্চড়ি এসব আর কি খেয়েছি। তাই বুঝি? আর আমার শ্বশুর বলেছে আমার জন্য নাকি আগামী বছর এই আপনাদের গ্রামে যত জমি আছে সব লিজ নিয়ে চাষ করবে, সব মূলোর চাষ করবে। ওর তো মাত্র দু বিঘে জমি। কেন? আপনার অনেক জমি আছে শুনেছি, আপনার কাছ থেকেও নাকি জমি লিজ নিয়ে মূলোর চাষ করবে। হারামজাদা, আমার কাছ থেকে নিয়ে মূলোর চাষ করাচ্ছে ওকে। হ্যাঁ, আরে ধর, ও এত জমি চাষ করবে, ও এত টাকা পাবে কোথায়? হ্যাঁ, আপনাকে কি বলেছে জানেন তো? আপনার মতন লোককে আমার শ্বশুর সবসময় কিনতে পারে। আমি বলেছিলাম হ্যাঁ যে প্রধান সাহেবকে জমি দেবে, তো আমার শ্বশুর কি বলেছে জানেন? কি বলছে? ও আরশোলা আমার সঙ্গে থাকতে পারে নাকি, ও তো একটা টিকটিকির বাচ্চা। কে এত বড় কথা! আজ আমি গ্রামের প্রধান, আমাকে টিকটিকির বাচ্চা বলেছে। শোনো জামাই, তোমার শ্বশুরকে তুমি বলে দিও ওর মূলো চাষ করা আমি বন্ধ করব, এবং ওর নিজের জমিতে মূলো চাষ করতে পারবেন না। যে দু বিঘে জমি আছে ওই দু বিঘে জমিতে ওকে আমি পুকুর কাটা করিয়ে তবেই আমি ছাড়ব। <laughs> ওটা তো আমিও চাই। শালা যদি পুকুর কাটে তাহলে মাছ ছাড়বে, নানান রকম মাছ, জিয়েল, মাগুর, কই, পুঁটি, ল্যাটা, শোল, বোয়াল, কাতলা, রুই। আমাকে সে আর মূলো খেতে হবে না, শ্বশুরবাড়ি এলে ওই মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারবো। যাই দেখি ওদিকে মনে হয় এতক্ষণ শুরু হয়ে গেছে।
এই বিরিঞ্চি বাবু বাড়ি আছো? কে? আরে প্রধান সাহেব জি, আসুন আসুন। তোমার এত বড় সাহস যে তুমি আমাকে আরশোলা টিকটিকির বাচ্চা বলেছো, তাই নয়? মানে মানে তুমি নাকি আমাদের গ্রামের সব জমি লিজ নিয়ে মূলো চাষ করবে? হ্যাঁ, আগে আগে শোনো, এই গ্রামে যদি বাস করবার ইচ্ছে থাকে তাহলে তোমার মূলোর চাষ বন্ধ। আগে কথা, তাহলে আমি কি খেয়ে বাঁচবো? কোনো কথা হবে না। হ্যাঁ শোনো, কোনো কথা হবে না। তোমার যে দু বিঘে জমি আছে, ওই জমিতে তুমি পুকুর কাটবে। তা যদি কথা না শোনো তাহলে গ্রাম থেকে তোমাকে আমি তাড়িয়ে দেবো। হুজুর মরে যাব। কোনো কথা নয়, যাও। এই যা বললাম তাই শোনো। মূলো চাষ তোমার বের করছি, চল। ওরে বাবা রে, এখন আমি কি করি? না না যাই, ওই জেসিবি নিয়ে আমি পুকুরটা কেটে ফেলে যাই। আজ এক বৎসর হয়ে গেল, আমার শ্বশুরের তো কোনো খোঁজ পেলাম না, বুঝতেই তো পারছি না। বাবা জামাই বাড়ি আছো? কে? ও শ্বশুর মশাই, আসুন আসুন শ্বশুর মশাই আসুন। এ কি, মূলো এবার কত বিঘাতে চাষ করেছেন শ্বশুর মশাই? বাবা মূলো চাষ আর হয়নি বাবা, আর হয়নি। তাহলে আমি গিয়ে খাবো কি? গত বছর আপনাদের বাড়ি গিয়ে আহা, আমার শাশুড়ির হাতে কত ধরনের মূলোর মানে আইটেম খেয়ে এসেছি। বাবা মূলো আর এ জীবনে তোমার খাওয়া লাগবে না বাবা। কেন? প্রধান সাহেব আমাকে বলেছে মূলো চাষ করা চলবে না, তাই সেই জমিতে পুকুর কেটে মাছের চাষ করেছি। ওরে শালা, ওটা তো আমিও চেয়েছিলাম। যাক শালা, মূলো এবার বন্ধ হলো। তাই বাবা আমি তোমাকে নিতে এসেছি, চলো। কেন? বারে তুমি বলেছিলে না এক বছর পরে আমার মেয়েকে তুমি নিয়ে আসবে। আর তাছাড়া পুকুরে কত বড় বড় মাছ হয়েছে, কাতলা, রুই, আরো কত ধরনের মাছ। তোমার শাশুড়ি রান্না করে বসে আছে, তোমাকে নিয়ে যেতে বলেছে। ঠিক আছে, আপনি যেতে লাগুন, আমি এক্ষুনি আসছি। আচ্ছা এসো। জয় প্রধানের জয়। যাক দাদারা, বুদ্ধি থাকলে কি না হয়। মূলো খাওয়ার হাত থেকে এবার বেঁচে গেলাম। যাই শ্বশুর বাড়ি গিয়ে কবজি ডুবিয়ে আচ্ছা করে মাছের ঝোল ভাত খেয়ে আসি।